যতই দিন যাচ্ছে ততই সিরাজগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। পুলিশ থানায় যোগদান এবং মাঠে কাজ শুরু করায় জনমনে স্বস্তি ফিরতে শুরু করেছে। সাধারণ মানুষ বলছে, র্যাব, পুলিশ, সেনাবাহিনী পুরোপুরি মাঠে নামলে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই স্বাভাবিক হয়ে যাবে। আর পুলিশ বলছে, থানায় মামলা জিডি সহ সকল কার্যক্রম স্বাভাবিকভাবে আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে। সিরাজগঞ্জ প্রতিনিধি হুমায়ুন কবির সোহেলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
গত ৪ আগস্ট সিরাজগঞ্জে ছাত্র জনতার আন্দোলন ভয়াবহ রূপ ধারণ করে। ওই দিন আন্দোলনের সময় এনায়েতপুর থানায় ১৫ পুলিশ সদস্য নিহত হয়। অপরদিকে পুলিশের গুলিতে ৩ জন শিক্ষার্থী এবং ছাত্রলীগের গুলিতে ছাত্রদল যুবদলের ৩ জন সহ মোট ২৮ জন নিহত হয়। আর জেলার প্রতিটি থানায় হামলা ভাঙচুরের ঘটনা ঘটে। এতে পুলিশ সদস্যরা থানা ছেড়ে নিরাপদ স্থানে চলে যায়। এ কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। তবে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর পর্যায়ক্রমে পুলিশ সদস্যরা থানায় যোগদান করে। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সহযোগিতায় পুলিশ মাঠে কাজ শুরু করে। সাধারণ জনগণ বলছে, বর্তমানে র্যাব পুলিশ মাঠে থাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হতে শুরু করেছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতিকল্পে পুলিশের ভূমিকা অপরিসীম।
আইন শৃঙ্খলার পরিবেশ খুবই উন্নত এবং ভালো।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারা মোটামুটি দেশটা এখন আস্তে আস্তে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
প্রত্যেকটা শ্রেণীর মানুষ থানায় যাচ্ছে, তারা তাদের মতো করে কাজ করতে পারছে, কোনো সমস্যা নেই এখন।
৪ আগস্টের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলেও পুলিশ থানায় যোগদানের পর থেকে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বর্তমানে থানায় নিয়মিত মামলা, জিডি, এন্ট্রি সহ সব ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক। কোথাও এইরকম কোনো অপ্রীতিকর ঘটনার কথা আসলেই আমরা পুলিশ দিয়েই সেই ব্যবস্থাগুলো নিয়ে মোটামুটি সমাধান করে ফেলতে পারছি।
আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ কঠোর ভূমিকা পালন করবে এমনটাই প্রত্যাশা সিরাজগঞ্জবাসীর। হুমায়ুন কবির সোহেল, Ananda TV, Sirajganj.